আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের মূল আলোচনা অবশ্য আপনি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন বিধায় ভিডিওটি দেখছেন। তো আমরা যে প্রশ্ন ছিল যে কুরবানির পশু হারিয়ে গেলে আমাদের করণীয় কি বা আমরা কি করব, ঠিক আছে। আসলে কুরবানি কিন্তু সবার উপরে কিন্তু ওয়াজিব নয়। ধরুন আমার অর্থ আছে কিন্তু আমার চাহিদা নাই, আমি কুরবানি দিলাম না। আরটা কি, আমি গরিব মানুষ, আমার সামর্থ্য নাই, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে যে আমি কুরবানি দিব, এরকম। কিন্তু এখানে বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আসলে যার উপর কুরবানি ওয়াজিব সে যদি কুরবানি না দেয়, সামর্থ্য থাকে অবস্থায় কুরবানি না দেয়, তাহলে সে যেন আমার আমাদের ঈদগাহে না আসে, এমন কথা কিন্তু তিনি বলেছেন, ঠিক আছে। আমরা মূল পয়েন্টে কোনো যাইনি, মূল পয়েন্টে যাব। তার আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি, কুরবানির মন দিয়ে শুনবেন, কুরবানির নিসাব এক বছর পূর্ণ জাকাতের নিসাবের মালিক হওয়ার পর এক বছর অতিক্রম করতে হয়। আর পক্ষান্তরে কুরবানির নিসাবের ক্ষেত্রে বছর অতিক্রম শর্ত নয়, বরং জিলহজের দশ তারিখ থেকে বারোই জিলহজ সূর্যাস্ত সময়ের মধ্যে যে কোনো সময় নিসাবের মালিক হলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। বিষয়টা তো বুঝতে পারলেন। আসলে আমরা আমরা যে বারোটি মাস, বারোটি যে মাস, মাসের মধ্যে কিন্তু একটা মাসে কিন্তু আমাদের এই জিলহজ মাসে কিন্তু কুরবানির আসে, ঠিক আছে। দশ, এগারো এবং বারো তারিখ, এটা মাথায় মাথায় রাখতে হবে। এই তিন দিনের মধ্যে আহ কুরবানি আপনাকে দিতে হবে। এমন যে আপনি প্রথম দিন দশে জিলহজ প্রথম দিন যদি আপনি কুরবানি না না দিতে পারেন, তাহলে যে কুরবানি দিতে পারলেন পারবেন না এমন না, পরে তার দ্বিতীয় দিন, তৃতীয় দিন, মানে পরপর মানে দুই দিন, ঈদের দিন তারপরে দুই দিন, এই তিন দিন কিন্তু আপনি কুরবানি দিতে পারবেন। যেমন ধরুন আপনি আজকে কুরবানি দিন, ঠিক আছে, আজকে আপনি কুরবানি দিতে পারলেন না, সামর্থ্য নাই বা অর্থ নেই, আপনি যদি পরের দিন যদি অর্থ থাকে তাহলে অবশ্যই আপনার উপরে ওয়াজিব হবে কুরবানি দেওয়া, ঠিক আছে। আবার পরের দিন দিতে পারেন, তার পরের দিন দিতে পারেন, কারণ তিন দিন সময় আছে আপনার, ঠিক আছে, তিন দিন সময় আছে। এবার আমরা মূল পয়েন্টে আসি। বিষয়টা হচ্ছে যদি আপনি নতুন দর্শক হন আমার চ্যানেলের, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন আমরা আগে প্রশ্ন দেখি। এক ভাই প্রশ্ন করেছেন কি দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জনাব আমি একজন গরিব মানুষ, আমার উপর কুরবানি ওয়াজিব না হওয়া সত্ত্বেও কুরবানির উদ্দেশ্যে জিলহজ মাসের আট তারিখে একটি পশু ক্রয় করি। তাহলে তাহলে কোরবানির দিনের দুই দিন দুই দিন আগে কিন্তু একটা পশু কিনছেন, ঠিক আছে? কিন্তু দুঃখের বিষয় হলো সে পশুটি হারিয়ে যায়। অতঃপর আমি আরেকটি পশু ক্রয় করে কুরবানি করি, কিন্তু কুরবানির একদিন পর সে হারিয়ে যাওয়া পশুটিকে খুঁজে পায়। তো এখন আমি উক্ত পশুটিকে পশুটিকে কি করতে পারি? তার মানে এখানে বলছেন যে প্রশ্ন ছিল, শুনতে পারেন, এখানে বিষয় হচ্ছে যে আমি ঈদের দিন মানে ঈদের দিন কুরবানি করছে দ্বিতীয় পশু দিয়ে, আর তারপরের দিন সে প্রথম পশুটা বা কুরবানিটা পেয়েছে, এখন সেই পশুটা কি করবে? হ্যাঁ, আসলে কুরবানি করবে না কি করবে, এটাই, ঠিক আছে প্রশ্ন। এবার আমরা উত্তরে আসবো। উত্তরে আসে আসলে কি বলছেন অবশ্য মনোযোগ মনোযোগ দিয়ে শুনবেন, বুঝতে না পারলে অবশ্যই আবার প্রশ্ন করতে পারেন। প্রশ্নোক্ত ক্ষেত্রে ফিরে পাওয়া পশুটিকেও কোরবানি করা আবশ্যক ছিল, কিন্তু সে করেনি। এখন তা এখন সে কি করবে, তাই না? কিন্তু যেহেতু তা করা হয়নি এবং ইতিমধ্যেই কোরবানি কোরবানির তিন দিন দশ, এগারো এবং বারো জিলহজ অতিবাহিত হয়ে গেছে, মানে তিন দিন পার হয়ে গেছে। হ্যাঁ, তাই জীবিত হোক বা জবাই করে গোস্ত বন্টন করে হোক, সেটি সেটি এখন সদকা করে দিতে হবে। হ্যাঁ, কোরবানি দাতা নিজে সেটা গ্রহণ করতে পারবে না। এটা হচ্ছে প্রশ্ন এবং উত্তর। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।